নমস্কার বন্ধুরা, আরও একটি মজাদার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। মাত্র হাফ কাপ গোবিন্দভোগ চাল আর তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেখুন দুনিয়ার সবচাইতে সেরা সেরা সুস্বাদু রেসিপি, যেটা দেখা মাত্রই আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। এই রেসিপিটা বানানোর জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে দেশি ঘি। ঘিটা ভালোভাবে যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় তাই একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে যাবার পর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালোভাবে একটা টাওয়াল দিয়ে মুছে নিয়েছি বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্রাই প্যানের মধ্যে চালটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ। এলাচটা দিয়ে দিলে তাহলে একসাথেই ভাজা হয়ে যাবে। এরপর কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন চালটা সাদা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু চালটা আগের থেকে সাদা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অনবরত নাড়তে হবে, কারণ ফ্রাই প্যান গরম আছে, না হলে চালটা আরও লাল হয়ে যাবে। গ্যাসের উপর থেকে ফ্রাই প্যানটা নাবিয়ে নিয়ে এইভাবেই রেখে দেব, তাহলে চালগুলো মচমচে হয়ে যাবে, পরের কাজটা করতে আমাদের সুবিধে হবে। এখানে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই চালটা ভাজতে কিন্তু মাত্র 1.5 থেকে 2 মিনিট সময় লাগে। এখন নিয়ে নিলাম মিক্সির ছোট জার। একটা কথা বলে দিই বন্ধুরা, এই জারের মধ্যে আমি চিনি গুঁড়ো করেছিলাম, তাই আর ধুইনি, এর মধ্যেই চালগুলো দিয়ে দিচ্ছি। এখন এই জারের ঢাকনাটা বন্ধ করে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চাল গুঁড়ো করা হয়ে গেছে। এরপর একটা বোল নিয়ে নেব, তার মধ্যে ঢেলে দেব। চালের গুঁড়োটা ঢালার পর আপনাদেরকে দেখিয়ে দেব কীরকমভাবে আমি গুঁড়ো করেছি। গুঁড়োটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেকটা কিন্তু সুজির মতো হয়েছে। সুজির থেকে জাস্ট আরেকটু গুঁড়ো, একদম কিন্তু পাউডার হয়ে যায়নি। এখন এই চালের গুঁড়োটা আমরা সাইড করে রেখে দেব। এরপর আমরা গুড়ের রস তৈরি করব। তার জন্য গামলা বসিয়ে দিয়েছি আর বাটি মেপে 3 বাটি মতো জল দিয়ে দেব।
এর মধ্যে এখন দিয়ে দেব পাটালি গুড়। এখানে আমি এক বাটি নিয়েছি, গুড় আপনাদের আন্দাজ মতো দেবেন। আর পাটালি গুড়গুলো দেখুন আমি কিন্তু খুব একটা ভাঙিনি, আপনি আপ গলে যাবে। এরপর গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, গুড় ভালোভাবে গলে গেছে। আর গুড়ের রসটাকে খুব ভালোভাবে কিন্তু আমরা জাল ফুটিয়ে নেব। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতোই দেবেন, তাই আমি গুড়ের মাপটা আর বলে দিলাম না। এরপর একটু চেক করে নিতে হবে। আঙুলের মধ্যে রসটা একটু লাগিয়ে যখন দেখবেন হালকা একটু তেলের মতো চিপচিপে হচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবেন হয়ে গেছে। এখন আমি আর 30 থেকে 40 সেকেন্ড রসটাকে ফুটিয়ে নেব। পাতলা রস রাখতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এই গুড়ের রসটাকে ঢেকে রেখে দেব, তাহলে গরম থাকবে। একই ফ্রাই প্যান আবার গ্যাসে বসিয়ে দিয়ে হাফ টি স্পুন মতো ঘি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। 1.5 গ্লাস মতো নিয়েছি। আপনারা যেইভাবে চালটা নেবেন সেই বুঝেই কিন্তু দুধটাও নিতে হবে। তাই হাফ কাপ চালের জন্য 1.5 গ্লাস দুধ একদম পারফেক্ট। এবার ভালোভাবে ঘি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন এই দুধের মধ্যে জাল ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে ভালোভাবে জাল উঠেছে। তারপর তৈরি করে রাখা চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে দেবেন আর নাড়াবেন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে করে দেবেন, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা সোপ করে নেবে চালের গুঁড়োতে। দুধটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন দুধটা কিন্তু খুব ভালোভাবেই টেনে নিয়েছে। দেখুন অনবরত নাড়াচাড়া করতে হবে, কোনো রকম যেন দলা না পাকিয়ে যায়, তাই জন্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে বারবার এইভাবে নাড়াতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডোয়ের আকারে এসে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
চালের গুঁড়োটা অনবরত নাড়াতে নাড়াতে বেশ ডোয়ের আকারে এসে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে তারপর নাড়াতে হবে। এইখানে দেখুন বন্ধুরা, পারফেক্ট do আমাদের একদম রেডি করা হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তারপর একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। এখন গরম অবস্থাতে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু ম্যাশ করে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই ডো আমরা খুব বেশি কিন্তু ঠান্ডা হতে দেব না। বেশি ঠান্ডা হয়ে গেলে আমরা যে recipe তৈরি করব সেটা কিন্তু একেবারেই ভালো হবে না। এখানে দেখুন বন্ধুরা, হাত লাগানো যাচ্ছে, ঠিক এই রকম গরম থাকতে থাকতে খুব ভালোভাবে চটকে নিতে হবে। খুব ভালোভাবে চটকে নেবার পর এর মধ্যে এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। আপনারা মাখার সময় যদি মনে হয় একটু লাগতে পারে তাহলে আরেকটু দিয়ে নেবেন। টেস্টটা আরও বেশি আনার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আমুল দুধ। এরপর অল্প করে খাবার সোডা দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মেখে নিতে হবে সব উপকরণ দিয়ে। বন্ধুরা, আপনারা যদি এইভাবে তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, সব থেকে সেরা সেরা একটি recipe বন্ধুরা। আর দেখা মাত্রই আপনাদেরও বানাতে ইচ্ছে করবে, কারণ খুব বেশি উপকরণ লাগে না, আপনাদের হাতের কাছে সবারই থাকে। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমরা ডো তৈরি করে নিয়েছি। এরপর এই ডোয়ের থেকে ছোট ছোট আমরা লেচি করে নেব, ঠিক যেমন লুচি তৈরি করার সময় লেচি তৈরি করতে হয়। এরপর একটা লেচি হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তারপর চ্যাপটা করে চমচমের মতো তৈরি করে নিতে হবে। আপনারা যদি লম্বা শেপ দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। এগুলো দেখুন বন্ধুরা, একটুও কিন্তু ফাটেনি, খুব সুন্দর স্মুথ হয়েছে। এইভাবে আমরা সবকটা তৈরি করে নেব। একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যখন এইভাবে মেখে তৈরি করবেন তেল গরম করে একটা ভেজে নিয়ে চেক করে নেবেন। যদি ফেটে যায় তাহলে আরেকটু ময়দা দিয়ে মেখে নেবেন। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে।
এখানে দেখুন বন্ধুরা, সব কটা আমাদের তৈরি করা হয়ে গেল। মাত্র হাফ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে দেখুন বন্ধুরা কতগুলো চমচম পিঠা আমরা তৈরি করে নিয়েছি। একদম নতুন ধরনের পিঠে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখন এই পিঠেগুলো আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর চেক করে নিচ্ছি এক টুকরো দিয়ে, দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর ওপরে উঠে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কম আঁচেই রাখবেন, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ভালোভাবে ভাজা হবে না। একসাথে খুব বেশি দিতে যাবেন না, না হলে আবার তেলটা ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি, তারপর ভেঙে যেতে পারে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। একটু টাইম নিয়ে ভাজবেন, দেখবেন খুব সুন্দরভাবে ভেতর থেকেও ভাজা হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই নতুন ধরনের পিঠের রেসিপিটা আপনারা একবার তৈরি করে কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে কিভাবে তৈরি করেছেন। এই পিঠেগুলো তেলে ভাজার পরে কত সুন্দর টোপা টোপা হয়ে গেছে দেখুন। এর থেকে আর বেশি লাল করার দরকার নেই। এগুলো এখন তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে, কারণ গুড়ের রসে দিলে কিন্তু আরও বেশি লাল হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তেলটা ভালোভাবে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এরপর আবার কয়েক পিস দিয়ে দেব। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে করে রাখবেন, না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখানে দেখুন কত সুন্দর লাল করে আবার ভেজে নিয়েছি আর পুরো টোপা টোপা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। এইভাবে সবকটাই ভেজে নিতে হবে। যারা একেবারে মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই রকমভাবে ভেজেও খেতে পারবেন। যেহেতু আমুল দুধ দেওয়া আছে, তাই একটু হালকা হালকা মিষ্টি ভাব থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই ভাজা চমচম পিঠেগুলো গুড়ের রসেই দিয়ে দেব। তার জন্য রসটা আমরা আবার বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, আর খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
ভেজে রাখা চমচম পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন গুড়ের রসে দেওয়ার পরে কত সুন্দর ওপরে ভেসে আছে। পিঠেগুলো খুব হালকা হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিতে হবে আর এক ফুট দিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, ফুট উঠে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে নাবিয়ে নেব। আর পিঠেগুলো ভেজে ভেজে এইভাবে গরম রসের মধ্যেই দিয়ে দিতে হবে। এখানে আরও কিছুটা পিঠে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেবার পর কয়েক সেকেন্ড ফুটিয়ে নিতে হবে, তাহলে রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এবার নাবিয়ে নিতে হবে। এখন এই পিঠেগুলো আমরা ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এখানে দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে আর কত সুন্দরভাবে রসটা ঢুকেছে পিঠের মধ্যে। দেখুন রসের মধ্যে কিন্তু পিঠেগুলো ডুবেই আছে। এরপর এই চমচম পিঠেগুলো সার্ভ করে নেব। আপনারা চাইলে চিনির রস করেও কিন্তু পিঠেগুলো ভেজাতে পারবেন। পিঠেগুলো সার্ভ করার পর দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এখন কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। সব থেকে সহজ উপায়ে এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.